বন্ধুরা সবাই কেমন আছেন? আমি বর্ণালী, আমার একটা ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত। এখন প্রায় 4:30 বাজে, সন্ধ্যা সন্ধ্যা হয়েই এসেছে। দেখতেই পাচ্ছেন সূর্য অস্ত যাবে, আর আমি নিয়ে পড়ে পড়েছি ঝুড়ি আর কাস্তে। তো এইখানে আমাদের ব্রোকলি লাগানো হয়েছে, শীতের সবজি। অনেক সবজি বিক্রি হয়ে গেছে, কিন্তু একদিন আপনাদেরকে অবশ্যই ঘুরে দেখাবো আমাদের শীতেতে কি কি সবজি লাগানো হয়েছে বা বিক্রি করা হচ্ছে। যাই হোক, আমি এখন ব্রোকলি কাটতে বেরিয়েছি। ব্রোকলি বড় পেলে আমি ব্রোকলি কাটবো, কারণ কালকে স্পেশাল রান্না বান্না করব। তো দেখাই যাক ব্রোকলি পাই কিনা বড়। তো এইখানে দেখতে পাচ্ছি একটা বড় ব্রোকলি রয়েছে, মোটামুটি একটা বড়। তো দেখা যাক, এইখানে একটা রয়েছে, তো কাটবো, দেখা যাক। এই যে এইখানে একটা বড় ব্রোকলি রয়েছে, আর এইখানে একটা বড় ব্রোকলি রয়েছে। তো ভাবছি এই দুটো ব্রোকলি নিয়ে নেব। তো একজন এলে ভালো হতো, কেটে দিত, আপনাদেরকে ভালো করে দেখাতাম। কারণ এটা রেখে দিই, কারণ এ সাইড দিকে আরও মানে ব্রোকলি হয়। তো দেখা যাক আমি কাটতে পারি কি না। হ্যাঁ, কেটে ফেলেছি। তো দেখতেই পাচ্ছেন এই যে ব্রোকলি। আর আমি আজকে কেটে নিচ্ছি, কারণ কাল সকালেই মানে ভোরে উঠে রান্নাবান্না করব, সেই জন্যে আমি কেটে নিলাম একটা ব্রোকলি। একটাতে যেহেতু কোলাবে না, বাড়িতে আমাদের অনেকজন ফ্যামিলি মেম্বার, তাই আরও একটা কেটে নেব। তো দেখা যাক আর কোনটা কাটা যায়। আপাতত ওটাই কেটে নেব, ওই ব্রোকলিটাই কেটে নেব। এখানে রয়েছে, এগুলো এখনও ছোট রয়েছে, এগুলো এখনও পরে কাটতে হবে। তো আপনাদের কাদের কাদের চাষ করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এইটাকে কেটে নেবো এবার। দেখুন, কাটা হয়ে গেছে, হয়ে গেছে কাটা। আর এগুলো থাকবে, ওই যে যেমন একটা আমি নষ্ট করে ফেলেছি, মানে এটা থাকলে ওর সাইড দিয়েও মানে হতো, কিন্তু কিছু করার নেই, আমি এক হাতে কাটছি আর আপনাদেরকে দেখাতে যেয়ে নষ্ট করে ফেললাম, তাই বকাবকি করবে, তাই সরিয়ে দিচ্ছি। জমিতে তো ব্রোকলি রয়েছে, ওলকপি, ফুলকপিও লাগিয়েছে, তারপরে এখানে পালং শাক, ধনে পাতা, ওই পাশে রয়েছে ধনে পাতা। তো আমি ওই পাশে ধনে পাতা আনতে যাব, তার আগে আমাদের পেঁয়াজ শাক তুলে নেবো। চলুন। এগুলো আমাদের ব্রোকলি গাছ, কত বড় বড় হয়েছে ব্রোকলি গাছগুলো, দেখতেই পাচ্ছেন, একদম অনেক বড়, অনেক সুন্দর, একদম সবুজ মগমগ করছে। আর এই পাশে রয়েছে আমাদের বাঁধাকপি গাছ। তো আরও ভালো করে ঘুরিয়ে দেখাবো আজকে, আর অত ভালো করে মানে সূর্যের আলো যখন থাকবে তখন আরও বেশি ভালো লাগবে। তো যাই হোক, আর এদিকে রয়েছে মটরশুঁটি, আর এদিকে রয়েছে ফুলকপি। তো দেখাই যাক। আর এখানে পেঁয়াজ শাক তুলে নেবো আমি। এই যে পেঁয়াজ শাক, এই যে আমি এবছর প্রথম এই পেঁয়াজ শাক তুলতে এলাম, এর আগে আমি তুলে নিয়ে যাইনি, এই বছরে আমি প্রথম তুলতে এসেছি পেঁয়াজ শাক। এই যে এই যে পেঁয়াজ সাই। তো চলুন সবগুলো তুলে নিই, আপনাদের সঙ্গে দেখাবো। এই যে পেঁয়াজ সাই তোলা হয়ে গেছে আমাদের জমি থেকে। এই যে দেখুন পেঁয়াজ সাই লাগিয়েছে, এখানে পেঁয়াজ গাছ লাগিয়েছে, সেখান থেকে সাই নিয়ে নিয়েছি। তো আর একদিন ভালো করে দেখাবো আমাদের এখানের মাঠটা একদম সবুজ সবুজ, চারিদিকে সবুজ, সবটা ভালো করে দেখাবো। তো এখানে ধনে গাছ লাগানো রয়েছে, কিন্তু মানে পরশু দিন জমি সেচেছিল, এখানে আমি কালকে পড়েও গিয়েছিলাম। তো আমাকে খুব সাবধানতার সাথে যেতে হবে, কারণ খুব স্লিপ করছিল। তো যাই হোক, এখান থেকে আমি একদম টাটকা ফ্রেশ ধনেপাতা তুলে নেব। এই যে একদম ফ্রেশ ধনেপাতা রয়েছে, একদম ফ্রেশ ধনেপাতা তুলে নেব, কোনো ব্যাপারই না, নরম রয়েছে। এই যে এইরকম করে গোড়া তুললেই তুলে চলে আসবে। এই যে দেখুন গোড়া উঠে চলে আসছে। আর যেটা শক্ত হবে ছিঁড়ে রেখে দেয়, মানে ছিঁড়ে যায়, ছিঁড়ে যাবে, কোনো ব্যাপার না। মোট কথা তুলে নিতে হবে, আমার যতটা প্রয়োজন আমি তুলে নেবো। এরকম ফ্রেশ ধনেপাতা, কাদের কাদের জমিতে এরকম ধনেপাতা সব সবজি চাষ হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। তুলে নিয়েছি, কালকে কি রান্না বান্না করব সেটা অবশ্যই আপনাদের সঙ্গে ভিডিও করে শেয়ার করব। দেখুন আমার সবজি তোলা হয়ে গেছে কালকের জন্যে। কালকের জন্য আমার সবজি তোলা হয়ে গেছে, ব্রোকলি, পেঁয়াজ সাই, ধনেপাতা। তো তুলে আমি বাড়ির দিকে যাচ্ছি। ওই যে আমাদের বাড়ি, আর বাড়ির সামনে আমাদের জমি। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আমার ব্লগটা।